আসসালামু আলাইকুম, আমি ডাক্তার দেলোয়ার হোসেন, মেডিসিন, চর্ম এবং যৌনরোগ অভিজ্ঞ। যাদের স্কিনের সমস্যা রয়েছে, যাদের স্কিনে মুখে ব্রণের সমস্যা রয়েছে এবং ব্রণ থেকে কিন্তু মুখে কালো দাগ তৈরি হয়, এই কালো দাগ রিমুভ করার জন্য বা এই কালো দাগ দূর করার জন্য অনেক মলম প্রয়োগ করেছেন, অন্য ওষুধ খেয়েছেন, কিন্তু কাজ হচ্ছে না, তাদের জন্য একটি প্রাকৃতিক একটি উপকরণের কথা বলবো। এই উপকরণটি হলো পুদিনা পাতা। আপনি যদি মুখে পুদিনা পাতা ভালোভাবে ব্লেন্ড করে মুখে লাগান, তাহলে কিন্তু আপনার মুখে থেকে যে কালো দাগ রয়েছে, ব্রণ থেকে যে কালো দাগগুলো রয়েছে, এগুলো দূর হয়ে যাবে। তাছাড়া কিন্তু তাছাড়া কিন্তু পুদিনা পাতা আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ উপকার। পুদিনা পাতাতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট জাতীয় পদার্থ বা উপকরণ। এই উপকরণ আমাদের শরীর থেকে যে টক্সিন জাতীয় পদার্থ রয়েছে, যত বিষক্রিয়া রয়েছে, বিষাক্ত পদার্থ রয়েছে, এই পদার্থগুলো শরীর থেকে বাইরে বের করে দেয়। তাই আপনি প্রতিদিন পুদিনা পাতা ভালোভাবে ব্লেন্ড করে আপনি মুখে লাগালে খুব তাড়াতাড়ি আপনার মুখে কালো দাগ দূর হয়ে যাবে।